মাসি মাসি এই তো মাসি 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 কেমন আছিস এই যে বিয়ের কার্ড দিতে আসছি পনেরো তারিখ বিয়া ষোলো তারিখ বৌভাত না কায় তুই কার বিয়া মাসি আমি তোর বোনের বাটা উজ্জ্বল আমার বিয়ে লাগছে তুই এত বড় হচ্ছিস আয় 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 চা খাওয়া যায় মাসি অনেক চা খাইছে আর খাবো না এই কাটটা ধরো আমি যাই অনেক নিমন্ত্রণ করতে হবে এই বেশি কথা বলবি না অনেক দিন পর আছিস আয় চা খাওয়া যা চা খাইতে খেতে মনে পেটটাই ফাটি যায় দে মাসি তাড়াতাড়িতে

আর না যাই ভিতরে এ ধরো কাট অনেক নিমন্ত্রণ বাকি আছে আচ্ছা ঠিক আছে খালি পেটে যাওয়া যাবে না তাহলে কিছু খাইয়া যা আচ্ছা মামি ঠিক আছে কি খাবার নিয়ে আসবো তাতে নিয়ে আসো মনে হয় কিছু পেট ভরা খাবার দিবে আজ ভাগিনা এক কাপ চা খাইয়া যা মামি মুই গেলুম আই মামি রে ভাগিনা পারাস কা আ নাই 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 আরে নাই ভাই বড় মামি বড় মামি কাই রে উজ্জ্বল মই মামি

এটা বাস্তব হাসি পাচ্ছেন যাতে যাতে অগ্লেন মাসে বিয়ে অবশ্যই তো নিমন্ত্রণ করতে যাবা প্রত্যেকটা বাড়িতে ভাত খাওয়ার বলুন না বলুক না দিয়ে দেবে ভাই আমি চা পাতি শুনতে পেরেছ আমি